দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুষ্টিয়া জেলার মিরপুর বাস স্ট্যান্ডে। মিরপুর বাস স্ট্যান্ড হয়ে মিরপুর বাজার মুখে যাচ্ছে, মিরপুর বড় বাজার মুখে যাচ্ছে একটি মিছিল, ইসরায়েল বিরোধী মিছিল যাচ্ছে। আমি সেই মিছিলের ভিডিওটি ধারণ করেছি আপনাদের দেখানোর জন্য। আপনারা দেখুন যে এখানে অনেক মানুষজন, মিছিলটি বিশাল মিছিল, এখানে শত শত মানুষ যোগ দিয়েছে এই মিছিলে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরে বিশাল বড় একটি র্যালি করছে ফিলিস্তিনের পক্ষে, মুসলমান ভাইদের পক্ষে এখানে মিছিল হচ্ছে। সেই মিছিলের চিত্র আপনাদেরকে আমি তুলে ধরেছি। আপনারা দেখতে থাকুন, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। দেখুন যে কয়েক মিনিট ধরে আমি দাঁড়িয়েই আছি, কিন্তু মিছিল চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে, মিছিলের কিন্তু শেষ নাই। এখানে সমস্ত কর্মজীবী মানুষ, পেশাজীবী মানুষ, ছোট বড় সকলের, মানে সব ধরনের মানুষ কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যেই মিরপুর বাস স্ট্যান্ড হয়ে মিরপুর বড় বাজারমুখী হয়ে যাচ্ছে একটি মিছিল, সেই মিছিলে দেখুন যে মুরব্বী থেকে শুরু করে সকল পেশাজীবী মানুষজন এই মিছিলে অংশগ্রহণ করেছে। প্রিয় বন্ধুরা, আপনারা বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন, সমস্ত জায়গায় ছড়িয়ে দেন যে বাংলাদেশ আজকে সারা বাংলাদেশে যেই রকম বিক্ষোভ মিছিল হচ্ছে ফিলিস্তিনের পক্ষে এবং ইসরায়েলের বিপক্ষে, আমাদের কুষ্টিয়া জেলার মিরপুরেও কিন্তু সেই ধরনের বিক্ষোভ মিছিলই কিন্তু চলছে। সারা পৃথিবী জুড়ে এই ইসরায়েল বিরোধী এই মিছিল সারা বাংলাদেশ, সারা পৃথিবী জুড়েই কিন্তু আজকে পালিত হচ্ছে। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক মানুষ, অনেক মানুষ, প্রচুর মানুষ এখানে উপস্থিত হয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা তাই বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন, সারা বাংলাদেশকে, সারা পৃথিবীকে জানিয়ে দিন যে আমাদের এই মিরপুরেও কিন্তু সেই রকম মিছিল হচ্ছে ফিলিস্তিনের পক্ষে। দেখুন যে সকল পেশাজীবী, কর্মজীবী, সকল ধরনের মানুষ কিন্তু একত্রে হয়ে আজকে মুসলমান ভাইদের পক্ষে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা, আর দেরি করবেন না, এখনই এই ভিডিওটি শেয়ার করে দিন, বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি। আমরা চাই আমাদের মুসলমান ভাইরা সকলেই সকলেই একত্রে হয়ে একযোগে এই পৃথিবীতে যেন আমরা সকলেই থাকতে পারি, সকলেই মিলেমিশে থাকতে পারি। আমাদের মুসলমান ভাইদের যে সকল নির্যাতন করছে আজকে ইসরায়েল বাহিনী, সেই ইসরায়েল বাহিনীর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি, প্রতিবাদ করছি। আমরা এই মিরপুর বাস স্ট্যান্ড থেকে মিরপুর বড় বাজার হয়ে বড় বাজারে আমরা যাচ্ছি এই মিছিল নিয়ে। আপনারা সকলেই দেখতে পাচ্ছেন ভিডিওটি। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে থাকুন।
আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি চাই যে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সারা দুনিয়ার মানুষ জানুক যে আমরা মুসলমান সকলেই আমরা একতায় আছি। আমরা কিছু দিয়ে সাহায্য না করতে পারলেও অন্তত একটি শেয়ার করে কিন্তু এই বিষয়টি কিন্তু আমরা তুলে ধরতে পারি বিশ্বের কাছে যে আমরা সারা বাংলাদেশ আজকে মুসলমানের পক্ষে, মুসলমান হয়ে আমরা ঘরে কেউই বসে নাই, আমরা সারা বিশ্বকে, সারা পৃথিবীকে, সারা দুনিয়াকে আমরা জানিয়ে দিতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া জেলার মিরপুর bus stand, Mirpur bus stand থেকে মিরপুর বড় বাজারে দিকে মিছিলটি রওনা দিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা অনুগ্রহ করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন বেশি বেশি। মিরপুর থেকে মীর হাসান, কুষ্টিয়া।